গুল্লু_আর_সোনামণির গল্প। মুশিক গজধরের অনেক বয়স হয়েছে এবং তিনি খুব অসুস্থ। তিনি তার ছোট্ট নাতি গুল্লুকে ডেকে পাশে বসিয়ে বললেন, গুল্লু, তোমাকে আজ আমি অতি গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি তোমাকে মিথ্যা বলেছিলাম যে এই গর্তের বাইরে পৃথিবীতে আর কোনো জায়গা নেই। পৃথিবীটা আসলে খুব বড় স্থান। আমি ভাবতাম যে গর্ত থেকে বেরোলেই তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আমি তোমাকে আর একটা মিথ্যা বলেছিলাম যে ইঁদুররা শুধু দৌড়তেই পারে। সত্যি কথা কি জানো গুল্লু? ইঁদুররা জলে সাঁতারও কাটতে পারে। আমি তোমাকে এসব কথা আজ এজন্য বলছি কারণ আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, আর আমার পরে তোমাকে একা একা সব কিছুর সামনা করতে হবে, বুঝলে দাদু ভাই? শিশু গুল্লু কিছু বুঝে ওঠার আগেই ঠাকুরদা গজধর মারা গেলেন। কিন্তু সে তবু বলছে, দাদু তুমি এসব কি বলছো? ও দাদু, তুমি কথা বলছো না কেন? প্রথম কিছুদিন গুল্লু আশেপাশে গর্তে যা ছিল তাই খেল। ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠাকুরদাই করতেন। তিনি যখনই গর্তের বাইরে যেতেন, গর্তের মুখে একটা বড় ইঁট চাপা দিয়ে যেতেন। গুল্লু বাইরের পৃথিবীটা কখনো দেখেইনি। সে কেবল ঠাকুরদার মুখে শুনেছে যে গর্তের বাইরে তার বড় শত্রু থাকে। সবচেয়ে বড় শত্রু হল বিড়াল।
গুল্লু আজ অবধি কোনো দিন বিড়ালের মুখ দেখেনি। সে ভয়ে ভয়ে গর্তের মুখ থেকে ইট সরিয়ে বাইরে বেরিয়ে এলো। বাইরের পৃথিবীটা কত সুন্দর, কত আলো! গুল্লু ছুটতে লাগলো। সামনেই সে অনেক মিষ্টি দেখতে পেল। গুল্লু গপ গপ করে মিষ্টি খেতে লাগলো। তারপরে তার চোখ চলে গেল পাশেই রাখা নিমকির দিকে। গুল্লু একটা নিমকি তুলে কুড়ে কুড়ে খেতে লাগলো। খেতে খেতে ওর পেট ভরে গেল, কিন্তু ওর মন আর ভরে না। এরপর এক সময় গুল্লুর খুব ঘুম এসে গেল। আসলে ওটা কড়িময়রার মিষ্টির দোকান ছিল। গুল্লুর ঠাকুরদা ওই দোকান থেকেই তার জন্য খাবার নিয়ে আসতো অল্প অল্প করে। তিনি ভাবতেন গুল্লুকে বেশি ভাজাভুজি খাবারের অভ্যেস না করানোটাই ঠিক হবে। গুল্লু জীবনের প্রথমবার এত বেশি খাবার খেয়ে ফেলেছে। বেশি খাবার খেয়ে ওর এতটুকু সাহস বা শক্তি ছিল না যে আবার গর্তে ফিরে গিয়ে একটু শুয়ে বিশ্রাম নেবে। সে নিজের আশেপাশে ঘুরে ফিরে দেখল। সে একটা বাদামি রঙের নরম কম্বলের মতো বস্তু দেখতে পেল। সে কম্বলটার কাছে পৌঁছে গেল। ওটা কম্বল মোটেও ছিল না, ওটা বাদামি রঙের একটা বিড়াল ছিল। তার নাম সোনামণি, কড়ি ময়রার পোষা বিড়াল। দুপুরবেলা খুব খাওয়া দাওয়া করে সোনামণি শোয়ার ব্যবস্থা করছিল। তার পেট ভর্তি ছিল, তাই গুল্লুকে দেখেও তার মুখে জল এলো না। গুল্লু কম্বল ভেবে সোনামণির গায়ে মাথা রাখতেই সোনামণি একটু সরে গেল। গুল্লুও আরও একটু সরে গিয়ে তার গায়ে আরাম করে চড়ে আদো আদো করে বলল, আমার খুব ঘুনু ঘুনু পাচ্ছে, যদি তুমি আমার শত্রুকে আসতে দেখো তাহলে আমাকে জাগিয়ে দিও, কেমন? সোনামণির কান খাড়া হয়ে গেল। শত্রু? সে ভাবল ছোট্ট ইঁদুরটি পাড়ার লালু কুকুরের কথা বলছে না তো? আসলে সোনামণি শুধু লালু কুকুরকেই ভয় পায়। এসব শুনে সোনামণির চোখ থেকে ঘুম উড়ে গেল আর গুল্লু তার গায়ে ঠেস দিয়ে ঘুমোতে লাগলো। কড়িময়রা কড়াইয়ে সিঙ্গারা ভাজছিল। সে সোনামণির গায়ে ঠে ঠেস দিয়ে শুয়ে থাকা গুল্লুকে দেখে চমকে উঠল। সে জোরে চিৎকার করে উঠল, দুর!
চিৎকারে গুল্লুর ঘুম ভেঙে গেল। সেও চিৎকার করে উঠল, পালাও পালাও, শত্রু এসেছে। গুল্লু এক লাফ মারল। সোনামণিও লাফিয়ে উঠল আর তার পায়ে ধাক্কা লেগে বড় কড়াইটা উল্টে গেল। গুল্লু উল্টানো কড়াইকে দেখে ভাবল, এটাই বুঝি বিড়াল, তার বড় শত্রু। গুল্লু এক লাফে কড়িময়রার পাগড়িতে উঠে গেল। কড়িময়রা পাগড়ি খুলে ঝাড়তে লাগলো। গুল্লু কড়িময়রার জামার ভেতরে ঢুকে গেল। কড়িময়রা উঠে দাঁড়িয়ে জোরে জোরে নিজের শরীর নাড়াতে লাগলো। গুল্লু বুঝতে পারছে না বাঁচার জন্য সে কোথায় যাবে। কালো কড়াইটাও নড়াচড়া করতে করতে তার দিকেই আসছে। সে আর কিছু ভাবতে পারল না। তাড়াহুড়ো করে এক লাফ মেরে পড়ল জলের পাত্রে। জলে পড়ে গুল্লুর প্রথম মনে হলো এই বুঝি সে ডুবে যাবে। তার মনে পড়ে গেল ঠাকুরদার কথা, ইঁদুররা জলে সাঁতারও কাটতে পারে। সে তৎক্ষণাৎ জলের মধ্যে হাত পা চালানো শুরু করে দিল। যেই সে পাত্রের অন্য প্রান্তে এসে পৌঁছেছে, সে এক লাফ মেরে বেরিয়ে আসলো বাইরে। এদিকে কড়ি ময়রা ততক্ষণে কড়াইটিকে সোজা করে সোনামণিকে খুব বকাবকি করছে। সোনামণি থাকতে দোকানে কি করে ইঁদুর আসে? সোনামণিও লজ্জায় মাথা নামিয়ে বসেছিল। কড়িময়রা ওখান থেকে চলে যেতেই গুল্লু সোনামণির কাছে এলো আর খুব আদর করে ওর কাঁধে চড়ে বসল। সোনামণির কাঁধে চড়ে গুল্লু আদুরে গলায় বলতে লাগলো, আমাদের শত্রু বিড়ালটা চলে গেছে তাই তো? তুমি খুব ভালো জানো, তুমি না আমাকে বাঁচালে। বলেই সোনামণির গালে একটা হামি দিয়ে গুল্লু নেমে এলো। এরপর একটা কাজু বরফির টুকরো মুখে তুলে মনের আনন্দে নিজের গর্তের দিকে চলে গেল। তার যাবার পর সোনামণি অনেকক্ষণ ধরে ভাবতে লাগলো, ওই দুষ্টু ইঁদুরটা কাকে শত্রু বলছিল? তো বন্ধুরা, গুল্লু আর সোনামণির গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। কেমন? সবাই ভালো থেকো।